আমাদের সর্বোচ্চ পর্যায় থেকে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সম্মানিত সেনাবাহিনী প্রধান সকলেরই নির্ধারিত গাইডলাইন আছে যে দুর্গাপূজা, যেটা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় একটা উৎসব আমাদের দেশে, এই দুর্গা পূজা- পূজাটাতে যেন কোনো ধরনের কোনো জটিলতা বা কোনো অসুবিধার তৈরি না হয়। তো ওইটাকে আমলে নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। সেনাবাহিনী যে সকল অঞ্চলে ডিপ্লয়েড অবস্থায় আছে, সে সকল অঞ্চলগুলোতে আপনারা জানেন যে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের জনগোষ্ঠীর সাথে তাদের যোগাযোগ বৃদ্ধি করে, টহল বৃদ্ধি করে, সো that security কনসার্নটা আর একটু বাড়ানো যায়। এবং আমার আজকে নিয়ে এখানে দ্বিতীয়বার আসা। এর আগেও আমি নিজে এখানে এসেছি এবং এখানে আমি মিটিং করেছি, কথাবার্তা বলেছি। তো তখনকার উদ্দেশ্য কিন্তু কোনো পূজা ছিল না। তখনকার উদ্দেশ্য ছিল যে এই অঞ্চলের হিন্দু সম্প্রদায় এবং সকল মন্দিরগুলার নিরাপত্তা যেন নিশ্চিত হয়, এই ব্যাপারে কথা বলার জন্য এসেছিলাম। এখনকার উদ্দেশ্যটা একটু ডিফারেন্ট। আমরা গতকাল আড়াই হাজার উপজেলায় কথা বলেছি হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে এবং পূজা উদযাপন কমিটির আহ, বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে। আজকে আমরা সোনারগাঁও উপজেলায় আসলাম। কিছু ব্যাপারে আমি একটু কথা বলবো, আপনারা দয়া করে ব্যাপারগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন এই ব্যাপারগুলো মেনটেন করার জন্য।